আনন্দ ফুর্তির একদিন হলো উল আজহাদ আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল ফিতর থাকবে না আনন্দ খুর্তির একদিন হল উল আজহাদ আর একদিন হলো উল ফিতর খাওয়া বেশি খান দৌড়াদৌড়ি করেন ফুর্তি করেন তাসপি তাহলিল করেন যত কাজ আছে সব কিছু করেন আজকে করেন আনন্দ ফুর্তির নবী যদি বলতেন এই মদিনার ছেলে না শোনো তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন এই মদিনার ছেলেরা শোনো তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন দুইয়ে দুলে হয়েও চার তাহলে এবার বাঙালি পেত ষোলো ডিসেম্বর এক পাঁচ ছাব্বিশে মার্চ এক ছয় একুশে ফেব্রুয়ারি এক সাত বাপের জন্মদিবস এক আট মায়ের জন্মদিবস এক নয় পহিলা বৈশাখ এক দশ এইভাবে করতে করতে সারা বছর চলে যেত পড়া মারত না সব দিন যখন ছোটদের চলে যেত তখন আর বড়া লাগতো না যাতে কত বড় অঙ্ক আশ্চর্য আল্লাহ নবী বলেছেন এর ফলে মেদে উঠে যাবে অয়েকশ্রয় জাহাল মর্ঘতা বেড়ে যাবে